একসময় চীনের একটি কোলাহলপূর্ণ গ্রামে মেই নামে একটি কৌতূহলী ছোট্ট মেয়ে বাস করত। মেই কাছের বাঁশের বন অন্বেষণ করতে পছন্দ করত, যেখানে তিনি একটি জাদুকরী বাগানের দিকে নিয়ে যাওয়া একটি গোপন পথ আবিষ্কার করেছিলেন। এই মনোমুগ্ধকর বাগানে রঙিন প্রজাপতিরা ফুলের চারপাশে নেচেছিল এবং জ্ঞানী বুড়ো কচ্ছপগুলি সূর্যের আলোয় ঝুঁকেছিল। মেয়ের প্রিয় অংশ ছিল কথা বলা মাছের সাথে একটি ঝলমলে পুকুর, যা প্রাচীন দুঃসাহসিক কাজের গল্পগুলি ভাগ করে নিয়েছিল। একদিন মেই মাছটিকে একটি হারিয়ে যাওয়া গুপ্তধনের কথা বলতে শুনেছিল, যা গ্রামে সমৃদ্ধি আনতে পারে। সাহায্য করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ মেই একটি অনুসন্ধান শুরু করে। বাতাসের ফিসফিস দ্বারা পরিচালিত সে বাঁশের বনের মধ্য দিয়ে সোনালী পাতার একটি পথ অনুসরণ করেছিল। তার যাত্রা তাকে লিং নামে একজন জ্ঞানী পান্ডার কাছে নিয়ে যায়, যে ধন পাহারা দেয়। লিং ব্যাখ্যা করেছিলেন যে শুধুমাত্র একটি বিশুদ্ধ হৃদয়ের সাথে কেউই এর ক্ষমতাগুলি উদ্ঘাটন করতে পারে। মেই দয়া এবং সাহসে উদ্দীপ্ত গুপ্তধনের বুকের কাছে গেল। যখন তিনি এটি খুললেন, একটি উজ্জ্বল আলো গ্রামটিকে ঢেকে ফেলল। এক সময়ের ঘুমন্ত গ্রামটি এখন সুখ ও প্রাচুর্যে সমৃদ্ধ। মেই এর নিঃস্বার্থ অনুসন্ধান তার বাড়িতে সমৃদ্ধি এনেছিল, প্রত্যেককে দয়ার স্থায়ী জাদু শেখায়। এবং তাই মেই এবং জাদুকরী ভান্ডারের গল্পটি চীনের হৃদয়ে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে একটি লালিত গল্প হয়ে উঠেছে।